বউ, এটা তুমি কি রাঁধছো?
হ্যাঁ
এটা তুমি ভাত রাঁধছো? আমি তো দেখতেছি যাও রাঁধছো তুমি। মানে ভাত এইভাবে রান্না করে? হ্যাঁ, তুমি কি অসুস্থ মানুষ যে এই যাও কামু? তুমি তো সুস্থ মানুষ। আমি ভাত খামু, ভাত যাও তো আমি খামু না, তো যাও রাঁধছো তুমি। সত্য করে পাও তো তুমি চাও কি আইতাছো? দিনের পর দিন আমগরে অত্যাচার কইরা যাইবা, সেই অত্যাচারে আমরা বাড়ি ছেড়ে চলে যাবো গা, স্বামীরে নিয়ে আলাদা হয়ে থাকবা। এই তুমি কিছু বুঝতেছো না? তুমি বুঝতেছো না তোমার এই বউ আমগোর লগে একসাথে থাকতে চায় না, সে চায় তার স্বামীরে নিয়ে থাকতে। সে বুঝে না কেন? তুমি যাও, তুমি আরেকটা বাড়ি দেখো, আমরা সবাই মিলে ওই বাড়িতে থাকবো। এই বউরে নিয়ে আমার পক্ষে থাকা সম্ভব না, তোমরা চিন্তা করে দেখো। থাক।
মা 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 মা, বিশ্বাস করেন আপনাদের কাছ থেকে দূরে থাকার আমার কোনো ইচ্ছা নাই। আজকে ভুলে ভাতটা নরম হয়ে গেছে মা।
ভুল হয়? কিসের ভুল? কিসের ভুল হয়ে সারা জীবন এই ভুল করে যাবি? এই ভুল, কালকা ওই ভুল, তুই ভাত যাও করে ফেলাও, তবে কি সারা জীবন যাইব আমগর? হ্যাঁ, তোমার মা তোমার কিছু শিখায় নাই?
আপনিও তো আপনার মায়ের কিছু শেখান নাই।
জামাই, তুমি একটা এইভাবে ফেলাইলা কেন?
কেন ফেলাইছে আপনার মায়ের জিগান? কেন কি পড়াইছেন আমার বাড়ি? কি শিখা পড়াইছেন? কিছুই তো শেখান নাই, কিছুই জানে না সে। দেখেন আমার মায়ের হাতটা কি করছে। বিয়ের সময় তো ঠিকই কইছিলেন ঘটকরে দিয়া, আপনার মায়া রূপে গুণে একদম সুন্দরী, সংসারের সব কাজ করে, কাজের কম পারে না সে। হাতের মার গালাইতে গিয়ে আমার মায়ের হাতটা সে পোড়ায়। সামান্য ভাতের মার গালাইতে পারে না সে, ঘরের কাজ পারে না, ঘর ঝাড়ু দিতে পারে না সে, হাত টানতে পারে না, রান্না করে সে মুখে দেয় না, কিছুই শেখাননি তার আপনি। শোনেন মা, আপনার মায়ারে আপনার কাছে রেখে গেলাম, হাতে কলমে সংসারের সব কাজ শিখাইবেন। শিখাইতে পারেন তাহলে আমার বাড়িতে পাঠাইবেন, যদি না পারেন তাহলে এই মায়েরে আপনি আমার বাড়িতে পাঠাইবেন না, কথাটা বলে রাখবেন। মা চলো।
এই সব দোষ তোমার মা। তোমার সাথে যখনই কাজ করতে যাইতাম আমার দিয়ে কোনো কাজ করাইতা না। সারা জীবন আমার রাজকন্যা রাজকন্যা কইরা কইরা মাথায় তোলা বয় বয় খাওয়াইছো, কোনো কাজ শিখাও নাই আমারে। এখন খুশি তুমি?
মারে, তুই তো আমার চোখে রাজকন্যাই মা।
মা, আমিও তো আমার আঞ্চলের রাজকন্যা। জানেন মা, পৃথিবীর প্রত্যেকটা মায়ের চোখে তার মেয়ের আছে। শিবা যখন কাজ করতো আর তার যেমন কষ্ট হতো, আমি কাজ করলেও আমার মার কষ্ট হতো। প্রত্যেকটা মেয়ে পৃথিবীর সব কিছু বিসর্জন দিয়া তার শ্বশুর বাড়ি আসে, এটা ভাইবা যে শ্বশুর শাশুড়ি সবাই তার আপন করে নিবে। তা আমি আপনার আপন হইতে পারলাম না মা। সমস্যা নাই, আমি যাই পারি সীমানের সবকিছু শিখাই দিব। সীমা তো আমার বোন, আমার বোন।
মারে, আমি এখন বুঝতে পারছি তোদিন আমি তোমার সাথে অনেক অন্যায় করছি, আমার ভুল হয়ে গেছে, আমার এসব করা উচিত হয়নি, একদম উচিত হয়নি মারে, আমার ভুল হয়ে গেছে, আমার তুই মাফ করে দে মা।
আমার মাফ করে দেন, মাফ করে দেন। না না মা, মাফ করে দেন। আপনি মাফ চাইতেছেন কেন? আপনি এটা বললেন না, আপনি এটা বললে আমি মাইনে নিতে পারবো। তোমরা যখন ভুল করে বাবা মারা শুধরে দেয়। আমার যখন মাঝে মধ্যে বাবা মা ভুল করে, সন্তানদের উচিত সম্মানের সাথে সাথে শুধরে। এভাবেই তো একটা সুখের সংসার হয়, তাই না মা?
আরে মা।
মা।
মায়াবী চোখে কি মায়া।